চমৎকার একটি শব্দ শিখবো আজকে। শব্দটি হলো হাওলা। এর অর্থ চতুর্দিকে বেষ্টিত করে। এই শব্দটি Quran এ এসেছে মোট পনেরো বার। শব্দ বুঝে Quran পড়ি সিরিজের আজকে শব্দ নম্বর উনচল্লিশ। ইরশাদ হচ্ছে পবিত্র Quran এ সূরা আল বাকারা আয়াত নম্বর সতেরো। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম। ফালাম্মা আদাআত, এবং যখন আগুন স্পষ্ট করে তুলল, মা হাওলাহু তার চারদিক, যাহাবাল্লাহু বিনূরিহিম, ঠিক এমনই সময় আল্লাহ তার চারদিকের আলোকে উঠিয়ে নিলেন। ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম, এবং যখন আগুন স্পষ্ট করে তুলল তার চারদিক, ঠিক এমনই সময় আল্লাহ তার চারদিকের আলোকে উঠিয়ে নিলেন। হাওলা শব্দটি এটি একটি ইসমু যরফ, এর কালবাচক বা যরফুজ জামান। এই হাওলা শব্দটি শেখার মাধ্যমে আমরা পুরো Quran এর পনেরোটি শব্দ কিন্তু আমরা শিখে ফেলেছি, আলহামদুলিল্লাহ।